আমার চাইলাম আর কি কোর্ট হিয়ারিং এর কথা আছিল, কোর্ট হিয়ারিং এখন দিছে না, এখন তো সরকারও চেঞ্জ হয়ে গেছে, এসাইলাম পেন্ডিংও আছে। আর আমার আম্মারও ওলা আমার লগে আইয়া ভিজিট visa যাওয়া আছিল, এসাইলাম আছিল, তো আমার আম্মারও ইমিডিয়েটলি তারা ডকুমেন্ট চাইছে আর কি ওই সপ্তাহ। এখন আমরা কি অবস্থাটা কিতা হইতে পারে?
ধন্যবাদ। কলে চলে যাই। দর্শক আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বলুন, প্রশ্নটা বলুন।
রাজ ভাই, নাসির ভাই, আপনার কাছে আমার সালাম রইল। আমি নিউ ক্যাসল থেকে করলাম।
বলেন, প্রশ্নটা বলেন।
আমার আমি এর আগে প্রশ্ন করছিলাম আপনার কাছে গত সপ্তাহ, আমি এভরি উইক আপনার অনুষ্ঠান দেখি। আমার চাইলাম আর কি কোর্ট হিয়ারিং এর কথা আছিল, কোর্ট হিয়ারিং এখন দিছে না, এখন তো সরকারও চেঞ্জ হয়ে গেছে, এসাইলাম পেন্ডিংও আছে। আর আমার আম্মারও ওলা আমার লগে আইয়া ভিজিট visa যাওয়া আছিল, এসাইলাম আছিল, তো আমার আম্মারও ইমিডিয়েটলি তারা ডকুমেন্ট চাইছে আর কি ওই সপ্তাহ। এখন আমরা কি অবস্থাটা কিতা হইতে পারে? আর দ্বিতীয় দুই নম্বর প্রশ্ন হইছে, আমার ভাই ভিজিট ভিসার একটা লাগে কল দিছিলাম, তো আপনার কাছে জানা আছে যে এটা ও ও সপ্তাহ তিন মাস হইব আর কি। আর আরো একটা প্রশ্ন, আপনারা মানে আপনারা যদি নিউ ক্যাসল একটা ফার্ম করতা আর কি, আমরা লাগে অনেক কৃতজ্ঞতা হইল না, কারণ আমরা তো অনেক সময় আছে না ফাইন্যান্সিয়াল প্রবলেম লাগে আমরা london যাইতাম পারি না, অনেক সমস্যা হয় আমরা, স্পেশালি একটা ফার্ম করলে আমরা নিউ ক্যাসল যারা আছেন তারা লাগে অনেক উপকার হইল না। প্রশ্ন।
তাজ ভাই।
Thank you ভাইয়া। আপনি আমি প্রোগ্রামের বিগিনিংও আপনার প্রশ্নের উত্তর দিছি ভাইয়া। পরিস্থিতি যে একটা বর্তমানে এখন তো আহ, দেখো আপনারা বিএনপি জামাত একটাও কইয়া আপনারা প্রিভিয়াস গভর্নমেন্টের এগেইনস্টে যখন ক্লেম করছেন, এই গভর্নমেন্ট এখন নাই, কিন্তু সিচুয়েশন তো বাংলাদেশও এখনো আনস্টেবল এবং আমরা তো কইতে পারি না কিতা হইব না হইব। এবং আপনারা যখন যারা অলরেডি এভিডেন্স হোম অফিসও দিলাইছেন, এটা তো আপনারা আর ক্লেম ব্যাক করতে পারতেন না, এটা হোম অফিসের ফাইল এবং ওটার উপরেও আপনারা ডেভেলপ করতে হইব। এবং আমার অনেকগুলা অ্যাসাইলুমের আপিল পেন্ডিং আছে দর্শক। আমি গতকালকে রাত্রে আমার london অফিসও আমি রাত্রে প্রায় সাড়ে বারোটা পর্যন্ত কাজ করাত আসলাম দর্শক। আমি কিন্তু অনেকগুলা আপিলর কিন্তু সময় চাইছি। আমি কইছি যে কারেন্ট পরিস্থিতির উপরে বাংলাদেশের আমার ক্লায়েন্টর এক্সট্রা ডকুমেন্ট দিতে হইব, সময় লাগবো, হয়তো কোর্টে গ্রান্ট করতে পারে, নাও করতে পারে, আপনারা চেষ্টা চালাইয়া যাইতে হইব। আর যদি ভিজিট ভিসার অ্যাপ্লিকেশন দর্শক, বাংলাদেশও বর্তমানে এগুলা ভিজিট visa পাওয়া মানে একটা আহ, একটা লটারির মতো হয়ে গেছে, তারা বালা আফটার কেস আইন মানুষের রিফিউজ করিতে। সো যদি সময় লাগে এর অর্থ হইল হয়তো কোনো ফার্দার কোয়ারিজ করে যে আপনার বাইর অ্যাপ্লিকেশনের ব্যাপারে আহ, তারা কোনো কিছু ইনকোয়ারি টিনকোয়ারি করে। এবং আমি সব সময় যারা আপনারা ভিজিট ভিসার অ্যাপ্লিকেশন করেন, আমি বিনয়ের সাথে সবরে রিকোয়েস্ট করি আর যে এটা নো লঙ্গার এ কেস যে আপনারা ফর্ম ফিল আপ করে কিছু ডকুমেন্ট দিলাই বা আজকাল আপিলও রাইটও নাই, ইন্টারভিউ তারা নিত নাই, ইভেন ডকুমেন্ট গুলো পর্যন্ত কনসিডার করে না। সো আপনারা খুব সুন্দর করে গুড প্রিপারেশন সব সিচুয়েশন যদি এক্সপ্লেইন না করেন তাইলে ওইতো না। আপনার খুব ভালো স্পন্সরেরও থাকতে পারে, স্পন্সরও থাকতে পারলে আপনারা আহ, মনে করেন না যে ভিজিট visa দিলাইব, সে আইতো তান সার্কামস্টেন্সেস কিতা ওটা এক্সপ্লেইন করতে হইব। আমি দুইবার জুডিশিয়াল রিভিউ করি, আমি জাস্ট শেয়ার করি আর আপনারা একটা কেসের কথা। পয়লাবার ক্লায়েন্টর ছয়টা ব্যাংক স্টেটমেন্ট আছে, তারা ব্যাংক স্টেটমেন্ট কিন্তু তারা মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকও ওনার অ্যাকাউন্ট গুলা, তো পয়লা ব্যাংক স্টেটমেন্ট করছে না, ব্যাংক করছে না। তো পরে আমি জুডিশিয়াল রিভিউ নোটিশ দেওয়ার পরে তারা কইছে রিকনসিডার করব। রিকনসিডার করার পরে তারা আবার উঠিয়া কয় যে আমরা ব্যাংকও কন্ট্যাক্ট করছি, ব্যাংকর ম্যানেজারে ফোন ধরছেন না। তখন আমি ডিমান্ড করলাম যে তোমরা এভিডেন্স দেও যে তোমরা কবে কোন দিন ব্যাংকের ম্যানেজারে কন্ট্যাক্ট করছো, কারণ আমি জানি এটা জেনুইন কেস। তো ব্যাংকের ম্যানেজার সাহেব কইরা যে তাই নিলা কোনো কন্ট্যাক্টও পাইছে না, কইলো কেস তারা আবার রিকনসিডার করবো। থার্ড টাইম আমি রিফিউজাল দর্শক, আমি আমার ও ফ্রাইডে আমার স্টাফরে আমি ইনস্ট্রাকশন দিয়ে আইছি যে কিতা করা লাগিয়া। এখন উঠিয়া কর থার্ড থার্ড টাইম রিফিউজ করছে, উঠিয়া কইতে কর আগর ইটা বাদ দিলাইছে, এখন কইতে কর তোমার যে বাংলাদেশও যে দোকানপাট আছে, তুমি যে রেন্টাল ইনকাম টিনকাম পাও, তে বর্তমানে তুমি ইটা তো london থাকিয়া ইটা ডিজিটালি ফোনের মাধ্যমে তো যোগাযোগ করিয়া রেন্ট উন্ট বলতা উঠাইতে পারবা, ম্যানেজ করতে পারবা, তুমি bangladesh ব্যাক হওয়া লাগতো নাই। যার কারণে আমরা মনে করি যে তুমি london visa দিলে তুমি ফেরত আইতে নাই। মানে এত বড় অন্যায় ফাইজলামি দেখো, জাস্ট একটা এক্সাম্পল আপনারা দিয়ার যে এতটুকু তারা এক্সট্রিম হইয়া থাকে মানুষের লগে, তারা পিছনে লাগে এতটুকু এক্সট্রিম ওয়েতে তারা ডিসিশন গুলা করে। আর in terms of our expansion of Taj Solicitors ভাই, আমি আমি নিউক্যাসল I অনেক সময় অনেক সময় ক্লায়েন্ট গুলো রিকোয়েস্ট রক্ষা করতে আমি ত্রিশ তারিখও আইয়া গেছি আপনারা নিউক্যাসল।
আমার মনে হয় আগামী মাসও আছে, কিন্তু আমরা পসিবল নাই দর্শক আমরা এক্সপান্ড করা। অলরেডি কার্ডিফ অফিস লইয়া তারপরে আমরা কার্ডিফ টু থাউজেন্ড সেভেন থেকে আমরা অফিস রান করিয়া, ট্রাভেলিং ভেরি ডিফিকাল্ট। বার্মিংহাম অফিসও চোদ্দ থেকে অফিস করি, আর এগেইন ট্রাভেলিং খুব ডিফিকাল্ট। এগুলা লইয়া অনেক সময় হিমশিম খাইতে হয়। আমি তো নাসিদ ভাই অনেক সময় দিতামও পারি না ব্রাঞ্চ অফিস গুলা। নাসিদ ভাইয়ে কয় না তাজ ভাই আমি এত দূর ট্রাভেলিং করবো না, করলে উনি বলে যে না আমার দুই দিন থাকতে হবে, নাইলে টাইম অফ নিতে হবে। সো সবার তো সবকিছু হয় না দর্শক। তো এখন রিমোটলি আপনারা তো করতেছেন, নিউক্যাসলের অনেক ক্লায়েন্ট আছে, ওল্ডহামের অনেক ক্লায়েন্ট আছে, ইউকের বিভিন্ন সিটি থেকে আমাদের উপর অনেক প্রেশার আছে। আপনারা দর্শকদের ভালোবাসার জন্যই, আপনারা ভালোবাসেন আমাদের, এর জন্যই বলেন যে একটা অফিস করার জন্য, আপনাদের সার্ভিস দেওয়ার জন্য। কিন্তু আমরা রিমোটলি করতে পারবো আপনাদেরকে, আপনারা যোগাযোগ রাখেন আমাদের সাথে। আর law উইথ এন রহমান তো আপনাদের সাথেই আছে, আপনাদের সব সময় আপনাদের প্রশ্নের উত্তরগুলো আমরা দিয়ে যাইতেছি, চেষ্টা চেষ্টা করতেছি। But end of the day আপনারা কোথায় যাইতেছেন, কি অ্যাডভাইস নিতেছেন, এই জিনিসগুলা আপনারা খেয়াল রাখতে হবে। এবং আপনাদের কে আমি আবারও জাস্ট একটা রিমাইন্ডার দিতেছি, যেমন ভিজিট ভিসার ক্ষেত্রে দিছি, ঠিক এমনিতেও আপনাদের সব ক্ষেত্রে বলতেছি যে আপনারা একটু কেয়ারফুল হয়ে একটু সময় নিয়ে সুন্দরভাবে অ্যাপ্লিকেশন গুলা প্রিপারেশন করেন। এই যে কারেন্ট পরিস্থিতির উপর বাংলাদেশে যেটা হইছে এবং আপনাদের যে অনেকের রানিং কেস আছে, এগুলা কিন্তু খুব কেয়ারফুলি, খুব সুন্দরভাবে এবং চিন্তা ভাবনা করে এই জিনিসগুলা অ্যাড্রেস করতে হবে। আদারওয়াইজ কিন্তু ফিউচারে আপনাদের প্রবলেম হয়ে যাবে।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors believe in service.